আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম নাইমা বেস্ট ফার্নিচার থেকে একটি সেগুন কাঠের কর্নার সোফা নিয়ে আপনাদের। অত্যাধুনিক মডেলের এবং অনেক সুন্দর মানের একটি কর্নার সোফা আপনাদের দেখেন। আমি প্রথমে আমি দেখাচ্ছি, আপনি ভিউটা দেখাচ্ছি। দেখেন, <clears throat> প্রথমে দেখেন সাইডে একটি টুল আছে, এটা সাইড করা, এবং দেখেন সেগুন কাঠের চাপ দেওয়া আছে, ভিতরে গর্জন কাঠ, সামনে সেগুন কাঠের চাপ দেওয়া আছে, অনেক সুন্দর মানের এবং নিখুঁত মানের। <clears throat> দেখেন এটি একটি কর্নার সোফা, ফাইভ সিটের একটি কর্নার সোফা। এখানে হাতলটা অনেক চওড়া এবং মজবুত, এবং পাঁচটা বালিশ আছে, পাঁচটা বালিশ দেওয়া আছে, অনেক সুন্দর মানের এবং নিখুঁত মানের। এখানে একটা টুল আছে, এখানে দুইটা আপনার হেলাম দেওয়ার দুইটারই আছে, বালিশ আছে। এপাশে দেখেন কত তত সুন্দর এবং নিখুঁত মানের। এবং এখানে বসার সিট আছে, তিন সিট আছে। আসলে এটা চমৎকার একটি চমৎকার একটি সোফা সেট। এই কালারটা হবে, এই কালারটা অরিজিনাল কালারটা হলো, আমি মোবাইল আসলে বোঝা যাচ্ছে না, তারপর আমি আপনাকে যতটুকু দেখাতে পারতেছি, ক্যামেরার কারণে ক্লিয়ার আসছে না, তারপর বলি এটা এটা এইটা কালারটা হলো অনেক সুন্দর এবং নিখুঁত মানের কালার। আপনারা যারা এই কর্নার সোফা সেটটি নিতে চাচ্ছেন, অনলাইনে বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটার ব্যাক সাইডেও আপনি কোনো কাপড়, নর্মাল টিস্যু কাপড় না, ব্যাক সাইডটাও ফ্লোই সেই সলিড এই ফোম দেওয়া আছে এবং সলিড এই কাপড়টাই দেওয়া আছে। খুবই সুন্দর মানের, এটি নিখুঁত মানের, আসলে এটা খুবই সুন্দর এবং নিখুঁত মানের। এই সোফা সেটটি যদি কারো প্রয়োজন হয়, এই সোফা পাঁচ সিটের সোফা সেটটি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটির দাম মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই এত সুন্দর সেগুন কাঠের সোফা সেটটি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের দরকার হয় স্ক্রিনশট মেরে ভিডিওতে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।